Class four Bangla পরীক্ষায় রূপময় বাংলাদেশ থেকে কমন আসবেই, এই প্রশ্নগুলো না দেখলে নাম্বার মিস।
আসসালামু আলাইকুম, স্বাগতম Fowzin Study Room চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা দেখব class 4 bangla পাঠ রূপময় বাংলাদেশ থেকে পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী।
এক, বহু নির্বাচনী প্রশ্ন। এক, গল্পটির নাম কি? ক, সবুজ বাংলাদেশ, খ, আমার দেশ, গ, রূপময় বাংলাদেশ, ঘ, সুন্দর প্রকৃতি। উত্তর গ। দুই, গল্পে কোন দেশের কথা বলা হয়েছে? ক, ভারত, খ, বাংলাদেশ, গ, নেপাল, ঘ, শ্রীলঙ্কা। উত্তর খ। তিন, এদেশের চারদিকে কি ছড়িয়ে আছে? ক, পাহাড়, খ, মরুভূমি, গ, সবুজের সমারোহ, ঘ, জলাভূমি। উত্তর গ। চার, প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজে। ক, দিনে, খ, রাতে, গ, মাসে, ঘ, ঋতুতে। উত্তর ঘ, ঋতুতে। পাঁচ, গ্রীষ্মকালে মাঠঘাট কেমন হয়? ক, সবুজ হয়, খ, পানিতে ভরে যায়, গ, ফেটে চৌচির হয়, ঘ, বরফে ঢেকে যায়। উত্তর গ।
ছয়, গ্রীষ্মকালে কোন ফল পাওয়া যায়? ক, আপেল, খ, আঙ্গুর, গ, আম, ঘ, কমলা। উত্তর গ।
সাত, বর্ষাকালে নদ নালার কি হয়? ক, শুকিয়ে যায়, খ, পানিতে ভরে যায়, গ, বরফ জমে, ঘ, লবণাক্ত হয়। উত্তর খ। আট, বর্ষায় আকাশে কি দেখা যায়? ক, তারা, খ, সূর্য, গ, সাদা মেঘ, ঘ, চাঁদ। উত্তর গ, সাদা মেঘ।
নয়, বর্ষাকালে নদীর তীরে কি ফোটে? ক, শাপলা, খ, গোলাপ, গ, কাশফুল, ঘ, গাঁদা। উত্তর গ।
দশ, হেমন্তকালে কোন ফসল পাকে? ক, গম, খ, ধান, গ, ভুট্টা, ঘ, আলু। উত্তর হল খ। হেমন্তকালে ধানের রং কেমন হয়? ক, সবুজ, খ, কালো, গ, সোনালি, ঘ, সাদা। উত্তর গ। বারো, শীতকালে কি বয়?
ক গরম হাওয়া, খ ঠান্ডা হাওয়া, গ ঝড়, ঘ লবণাক্ত হাওয়া। উত্তর খ।
চোদ্দ, বসন্তকালে কোন ফুল ফোটে? ক শিমুল, খ পলাশ, গ কৃষ্ণচূড়া, ঘ সবগুলো। উত্তর ঘ।
বসন্তে কোন পাখি কুহু কুহু ডাকে? ক কাক, খ কোকিল, গ চড়ুই, ঘ শালিক। উত্তর খ।